আসসালামু আলাইকুম ভিউয়ার, সানভি মোটরস থেকে আপনাদের স্বাগতম জানিয়ে আরো একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। ভিউয়ার, সানভি মোটরস মানে নতুন নতুন গাড়ির কালেকশন। সবসময় আমরা নতুন নতুন গাড়ির কালেকশন নিয়ে আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হয়ে থাকি। দর্শক, আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছি এটি হচ্ছে ডাইনামিক মডেলের একটি অত্যাধুনিক মিশুক। এই গাড়িটার মধ্যে আপনারা সবকিছু কমপ্লিট পেয়ে যাবেন। এই গাড়িটার চেসিস খুবই মজবুত। আমরা এই চেসিসটার গ্যারান্টি দিয়ে থাকি তিন বছর। দর্শক, তিন বছরের মধ্যে যদি আপনাদের এই চেসিসটা ভেঙে যায় বা ফেটে যায়, আমরা এই চেসিসটা আপনাদের মেরামত করে দিব, অথবা যদি সম্ভব না হয় আমরা এই চেসিসটা আপনাদের চেঞ্জ করে দিব। দর্শক, এই গাড়িটার সাথে আপনারা পেয়ে যাবেন সাত মাসের গ্যারান্টি যুক্ত পানি ব্যাটারি, খুবই মজবুত হেভি মানের পানি ব্যাটারি সহ এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। দর্শক, বাংলা চাকা, চার্জার সবকিছু কমপ্লিট এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় এই ডাইনামিক মডেলের মিশুকটা। এটার মধ্যে আপনার এক টাকারও কোনো কাজ নাই। এই চমৎকার মডেলের সান্ডি, নিউ মডেলের সান্ডি মিশুকটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা এই গাড়িটা অত্যন্ত আকর্ষণীয় ভাবে তৈরি করেছি। আমার জানা মতো এই গাড়িটা আপনারা আশেপাশে আর কোথাও পাবেন না। ডিজিটাল মিটার সবকিছু কমপ্লিট। আপনার চাবিতে ই লাগানো আছে, ওই পুশ স্টার্টের মতো রিমোট লাগানো আছে, রিমোট স্টার্ট। এই গাড়িটা আপনারা সাইড পর্দা সহ সবকিছু সহ কমপ্লিট পেয়ে যাবেন। চমৎকার মডেলের এই মিশুকটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম সীমিত মূল্যে। এই গাড়িটা আপনারা যদি নিতে চান মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আকর্ষণীয় মডেলের এই আনকমন মিশুকটি। ডিজিটাল মিটার, চার্জার, চাকা, বাংলা চাকা সহ সবকিছু কমপ্লিট এই গাড়িটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা গাড়ির মধ্যে ফগ লাইট, ভিতরে রুম লাইট সবকিছু লাগানো আছে। দর্শক, এই গাড়িটা আপনারা নিতে পারেন বারোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, অরিজিনাল বারোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার। যারা এই সম্বন্ধে বুঝে আপনারা অভিজ্ঞ লোক নিয়ে এসে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রত্যেকটা গাড়ি বিক্রি করে থাকি। প্রত্যেকটা গাড়ি আমরা তিন বছরের চেসিস গ্যারান্টি দিয়ে থাকি। এই গাড়িটা যদি নেন সাত মাসের গ্যারান্টি সহকারে ব্যাটারি আপনার এক লক্ষ বাইশ হাজার টাকা। আর যদি ব্যাটারিটা আরেকটু কম দামের মধ্যে নেন তাহলে দর্শক আরো দুই হাজার টাকা কমে আসবে। এখানে দেখতে পাচ্ছেন টেরা গোল্ড মডেলের একটি সুন্দর খুব চমৎকার একটি গাড়ি, একদম অরিজিনাল চায়না ব্র্যান্ডের টেরা গোল্ড। আমাদের প্রত্যেকটা পার্টস হান্ড্রেড পার্সেন্ট চায়না, আমরা কোনো বাংলা যন্ত্রাংশ ইউজ করি না। দর্শক, এই গাড়িটা আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়। এত সুন্দর আকর্ষণীয় গাড়ি আমার মনে হয় না বাজারে এক লক্ষ বিশ হাজার টাকায় পাবেন। আমাদের কাছে অনেক গাড়ির কালেকশন রয়েছে। আপনারা যারা এই মিশুকগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন। ধন্যবাদ।